আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আগামী দিনের ঈদুল আজহা শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি এখানে স্টার্ট বা শুরু করছি। কি আপনাদেরকে একটা video শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকুন এবং পাশে থাকুন। দেখেন দেখেন বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটা video নিয়ে বাদাম গাছে। বাদাম গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আমি দেখাবো আপনাদেরকে বাদামের ফলনটা কেমন হয়েছে। দেখুন, মাশাআল্লাহ, ফলন অসাধারণ হয়েছে আপনাদের দোয়া এবং আশীর্বাদে। বন্ধুরা দেখেন এই বাদামটির ফলন কেমন হয়েছে, দেখুন কেমন হয়েছে ফলনটা।
দারুণ ফলন,
খুব সুন্দর হয়েছে না?
এক সাইজে।
আর বৃষ্টির জন্যে বাদামগুলো ভিজে গেছে, সেই জন্য যাতে কল না যাতে না হয়ে যায় সেই জন্য এই বাদামগুলো উগড়ে ফেলা হচ্ছে। একটু ভালো করে ধরো বাদামটা। দেখেন বন্ধুরা, বাদামের ফলন দেখুন অসাধারণ হয়েছে আপনাদের দোয়া এবং আশীর্বাদে। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, যাতে আমার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে পারি। আরও নতুন নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হব আগামী দিনে। ঈদুল আজহার উপলক্ষে আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে আমন্ত্রণ এবং আপনাদেরকে দোয়া রইল। আপনারাও আমাদেরকে দোয়া করবেন, আমার ফ্যামিলিকে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।